আমার মনে হয় সবাই একটু একটু এখন আগের থেকে বেটার ফিল করছেন, রাইট? আপনাদের জন্য এবারের প্রশ্ন। স্ক্রিনে আমরা আবারও চোখ রাখবো, সেখানে কিছু এলোমেলো বর্ণ দেখানো হবে, সেই বর্ণগুলোকে এক করে একটি শব্দ তৈরি করতে হবে, কোনো অপশনস নেই। Let's have a look,
নীল নয়ন।
দেখি ঠিক হয় কিনা। নীল Nayana, I am so sorry, minus two minus four হয়ে গেল, it's okay.
নীল নয় নাই বলে।
পরের প্রশ্ন, তালপাতার সেপাই বাগধারাটির অর্থ কি? অপশন এ অতিশয় দুর্বল, অপশন শিওর আপনি?
অতিশয় দুর্বল।
বাকি দুটো অপশন ছিল।
হুম, শিওর।
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্টস। এবারে স্ক্রিনে আমরা আবারও চোখ রাখবো, সেখানে একজন জনপ্রিয় অভিনেতার মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে, বলতে হবে তিনি কে এবং তিনি বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা। Let's have a look. বলুন সেকেন্ড পরিবার,
তারিক আনাম।
দেখি। Yes, Tariq Anam Khan, congratulations, four points. Okay, বাকি রইল দুটি প্রশ্ন। এবারের প্রশ্ন, আগুনের পরশমণি উপন্যাসের লেখকের নাম কি? সেকেন্ড পরিবার, এটা সবাই জানে, সো এটা আসলে ভনিত করার কিছু নেই।
হুমায়ুন আহমেদ।
Congratulations, four points. ওকে, আপনাদের জন্য শেষ প্রশ্ন, কোন লেখকের ছদ্মনাম বীরবল?
প্রমোদ চৌধুরী।
অনেক পড়াশোনা করেন না? কোন ইয়ারে পড়ছেন এবার?
আমার মাস্টার্স কমপ্লিট হলো।
তার মানে সামনে বিসিএস। উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্টস। ওকে, সো দশটি প্রশ্ন শেষ। আমার কাছে ফলাফল চলে এসেছে। প্রথম পরিবার কর্নারে সদয় এবং তার বাবা মিস্টার চঞ্চল, তারা দুটি ভুল উত্তর দিয়েছে, অর্থাৎ মাইনাস ফোর পয়েন্টস। এরপর ফাহমিদা নওরিন, নাসিমা আক্তার রোজি চারটি সঠিক উত্তর দিয়েছে এবং একটি ভুল উত্তর দিয়েছে, অর্থাৎ টোটাল ফোরটিন পয়েন্টস। এরপর তাসনিম জামান এবং সিনথিয়া, তারা দুটো সঠিক উত্তর দিয়েছে, অর্থাৎ এইট পয়েন্টস। আনিকা হক মিম এবং শাহনাজ পারভিন, তারা কোনো প্রশ্নে অংশগ্রহণই করেননি, তার মানে শূন্য। রাজিয়া সুলতানা এবং নসীন মোশাররফ মাহিমা, তারা একটি প্রশ্নে সঠিক উত্তর দিয়েছে, অর্থাৎ ফোর পয়েন্টস। তার মানে হলো এই পাঁচটি পরিবার থেকে আমি পেয়ে গেছি তিনটি পরিবার, যে তিনটি পরিবার লড়বে সেকেন্ড রাউন্ড রসনা বিলাসে। বাট আমার প্রয়োজন আরো একটি পরিবার, সদয় এবং চঞ্চল পরিবার, সেই সাথে মিম এবং শাহনাজ পারভিন পরিবার। আপনাদের দুইটি পরিবারেরই ফলাফল হচ্ছে শূন্য, নো মাইনাস। ওকে, আমরা আরেকবার খেলবো। তো যেই পরিবারটি সঠিক উত্তর দেবে সেই পরিবার চলে যাবে আমাদের সঙ্গে সেকেন্ড রাউন্ডে, বাট কোনো নম্বর যুক্ত হচ্ছে না। আপনাদের জন্য প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? কর্নারে।
তাজিংডং বা বিজয়। তাজিংডং, তাজিংডং লক।
শিওর? উত্তর সঠিক হয়েছে, কংগ্রাচুলেশনস, অভিনন্দন। সো সদয় এবং সদয়ের বাবা আপনারা চলে যাচ্ছেন আমাদের সঙ্গে, বাকি তিনটি পরিবারের সঙ্গে সেকেন্ড রাউন্ড রসনা বিলাসে। কংগ্রাচুলেশনস আরো একবার। আর মিম, মন খারাপ করা যাবে না, এটা একটা গেম। সো সরি অ্যান্ড অনেক অনেক ভালোবাসা আমাদেরকে সময় দেবার জন্য, আমাদের এই আয়োজনে আসার জন্য। চলে আসুন মাঝে। আপনাদের জন্য রয়েছে কঙ্কার সৌজন্যে rice cooker. Thank you so much for coming.